কলাগুলো যদি কেউ ছিলে বিক্রি করে, সে কলা কিন্তু কেউ কিনবে না। ঠিক বললাম না ভুল বললাম? ছিলা কলা কেউ কিনবে? কিনবে না। মায়েরা হচ্ছে কলার জাত। মায়েরা যদি নিজেদিকে সেফটি রাখে, মায়েরা যদি নিজেদিকে ঢেকে রাখে, মায়েদের ইজ্জত বেড়ে যাবে। কিন্তু যদি নিজেদিকে খুলে রাখে, তাদের ইজ্জতের হানি হবে। আমি একটা আপনাদের কাছে ছোট্ট প্রমাণ দিচ্ছি, আপনারা অবাক হবেন প্রমাণটা শুনে। এই বাবু, তুমি দাঁড়াও, দাঁড়াও, দাঁড়িয়ে যাও, স্ট্যান্ড আপ, দাঁড়াও। এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন আপনারা, এই যুবকটা, এর যদি আমি প্যাটটা দেখতে চাই, তাকে জামা তুলতে হবে না? হবে না? কথা বলে তুলতে হবে। এর পিঠ দেখতে গেলে এর জামাটা খুলে আমাকে পিঠটা দেখতে হবে, হবে না? হবে না? কিন্তু বড় আশ্চর্যের বিষয়, আজকে আমার রাস্তায় একটা যুবক, একটা পুরুষ মানুষের পুরো শরীর ঢাকা থাকে, আর আমার মায়েরা প্যাট আর পিঠ খুলে রাস্তায় ঘুরে বেড়ায়। ব্যথা পাবেন না, আমি একদম এটা হাদিস বলছি, কোরআন। ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন। হে নারী, তুমি পর্দা নির্ধারিত হও, নিজেকে ঢেকে নাও, ধর্ষণ থেকে বেঁচে যাবে, ব্যভিচার থেকে বেঁচে যাবে। নিকৃষ্ট পাপ ব্যভিচার করা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। হে যুবক, হে পৃথিবীর মানুষ, ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে যাতায়াত করো, সে রাস্তা ধারে পাশে যাতায়াত করো না। কেন? ইসলাম নিষেধ করেছে, আল্লাহ নিষেধ করে দিয়েছে। মদ তোমরা স্পর্শ করো না, হারাম। নেশাগ্রস্ত জিনিস থেকে তোমরা নিজেদিকে দূরে রাখো। কোরআন নসিহত করেছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তোমাদের মা বাবা যখন বৃদ্ধকালে বৃদ্ধাক্যে পৌঁছাবে, তোমরা এমন করে খিদমত করবে যেমন তোমাদের শিশুতে লালিত পালিত করেছে। শিশুতে ছোটবেলায় তোমাদেরকে যেভাবে লালিত পালিত করেছে, খিদমত করার জন্যে উ শব্দটুকু ব্যবহার করো। আজকে বহু মানুষ আছে, বাবা মা বৃদ্ধ হয়ে গেলে বিছানায় পেশাব করে দিলে অনেকজন ধিৎকারে বলে, উহ, এই বুড়োটাকে নিয়ে জ্বলে গেলাম, মরে গেলে ভালো হতো, এই বুড়িটাকে নিয়ে জ্বলে গেলাম। জেনে রেখে দিবেন, আমার আল্লাহ নারাজ হয়ে যাবে আপনার উপরে।
কিয়ামতের দিন আল্লাহ রহমের চোখে তাকাবেন না তাদের দিকে, পাকড়াও হয়ে যাবে আল্লাহর কাছে। ওই জন্যে নিজের মা বাপের খিদমতের জন্যে ও শব্দটুকু তোমরা ব্যবহার করবে না, ও শব্দটুকু ব্যবহার করো না, আমার আল্লাহ নারাজ হয়ে যাবে। যেমন তোমার মা শিশুতে তোমার লালিত পালিত করেছে, তোমার খিদমত করেছে, মুখে খাবার তুলে দিয়েছে নিজের পেটে না দিয়ে, সেই বাবা মাকে বৃদ্ধকালে তোমরা কষ্ট দিও না। রমজান মুবারকের মাসে বাবা বুড়ো বুড়ি একদিকে এক কোণে বসে ঠান্ডা ভাত দিয়ে সাহরি খাচ্ছে, আর তুমি তোমার বিবি ছেলেকে নিয়ে গরম ভাত দিয়ে সাহরি খাচ্ছ। তুমি কি ভেবে দেখেছো সেই রোজা তোমার আল্লাহর কাছে মকবুল কিনা? সেই মা, যে মা তোমাকে পেটে ধরেছে, তোমার মুখে কোনোদিন ঠান্ডা ভাত দেয়নি, বুড়ো বুড়ি ঠান্ডা ভাত খাবে আর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে। অনেকজন মনে করে পাঁচটা বেটা আমি কেন ভাত দেবো কেন? আরে বোকা ছেলে, তোমাদের জানা নাই, পাঁচটা বেটা যদি পাঁচ থালা বাম্মাকে ইফতারি দেয়, ওই ইফতারিগুলো তোর বাবা মা খাবে না, তোদের ছেলেরা খাবে, পুতা পুতিনকে ডেকে খাওয়াবে। রমজান মাসে আমার আব্বাজি ইফতারি করতে বসলে যত আমাদের ভাই ভাইদের সন্তানরা আছে, আমার মেয়ে, আমার ভাইদের ছেলে, সকলকে ডেকে নিয়ে বসায় নিজের কাছে। আমি একবার দুবার বিরক্ত হয় যে এরা তো আপনাকে খেতে দিবেন, তো আমার আব্বা বলেন কি জানেন, এগুলো কি আমি খাবো? এত কিছু নিয়ে এসেছিস, এরাই খাবো, আমি কতটুকু খাবো? তো আমাদের মনটা কত বড় হবে বলুন, মনে হবে যে আব্বাকে আরো কিছু এনে দিই, আমাদেরই তো ছেলেরা খাবে, আমাদেরই মেয়েরা খাবে। আমি যদি কোনোদিন কোনো মিষ্টি নিয়ে আসি বর্ধমান থেকে দামি, তো আমার আব্বাকে দিয়ে পাঠালে আমার আব্বা যেটুকু একটু আর তুলাই, বাকিটা আমার বিটির মুখে তুলে দেয়। তো কে খেলো? আমার বিটি খেলো, লাভ কার? আমার। অথচ বাবা মায়ের দোয়া। আজকে তো ওটাই মানুষ বুঝে না যে বাবা মায়ের দোয়া কত বড় দোয়া। এবং বাবা মা যারা আছেন তাদেরকে আমি বলে যাচ্ছি অনুরোধ করে, আল্লাহর ওয়াস্তে নিজেদের সন্তানকে দুই দুই করবেন না, প্রত্যেকটা সন্তানের সমান অধিকার তাদেরকে বুঝিয়ে দেন। যেটা ইসলামী শরীয়তে যে অধিকার আছে সেই অধিকার বুঝিয়ে দেন। যদি আপনার ইসলামী জ্ঞান না থাকে, এই মাদ্রাসায় আসুন, হেড মোল্লার সঙ্গে দেখা করুন, শেখ সাহেবের সঙ্গে দেখা করুন, গিয়ে বলুন যে মোল্লা আমাকে বুঝিয়ে দেন আমি ছেলেদিকে কিভাবে বন্টন করব, ছেলে মেয়েকে আমার সম্পত্তিটা মৃত্যুর আগে বন্টন করে দিয়ে যান।
কিন্তু মরার পরে অনেকজন বলে আমি মরে যাব তখন তোরা ভাগ করে নিবি। বাপ কবরে শুয়ে আছে, এদের লাঠি নিয়ে মারামারি চলছে, সম্পত্তি হয় না, হয় না কথা বলে মরা নয়। আমার আব্বাজি আমাদের সব ভাইকে সমান লিখে দিয়েছে, ভাই বোন সব ক্লিয়ার করে দিয়েছে। আজকে যদি মরে যাই কালকে আর চিন্তা থাকবে না আমার ভাই, সব বাড়ির জায়গা বন্টন হয়ে গেছে। বর্তমানে এক জায়গাতেই আছে, কিন্তু আল্লাহ আব্বাজি জায়গা কিনে দিয়েছে, এখানে তুমি থাকবে, এখানে তুমি বাড়ি করবে। আমাকে আলাদা জায়গা দিয়েছে, আমি বাড়ি করে ফেলেছি, আর একটা ভাইয়ের বাড়ি হয়ে গেছে। তো সবাইকে আব্বাজি বন্টন করে দিয়েছে যেন সন্তানদের ঝামেলা না হয়। মরে যাওয়ার পরে আপনি চলে যাবেন, ছেলেরা মারামারি করবে, মৌলবীরা পেরেশান হয়ে যাবে, একে বুঝালে ওকে বুঝাতে পারবে না, ওকে বুঝালে ওকে বুঝাতে পারবে না। কোরআনে আছে ওয়া আতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদদালুল খাবিসা বিত-তাইয়িব ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। তোমরা এতিমের মালের সঙ্গে নিজের মালকে অদল বদল করো না, এতিমের মালকে ভক্ষণ করো না। আজকে বহু ভাই মারা গেছে, ভাইপোর সম্পত্তিকে মেরে বড় লোক হয়ে ফাঁস কাতারে নামাজ পড়ছে, লোকের কাছে দেখাচ্ছে আমার মতো পরেশগার কেউ নাই। কবরে যাওয়ার পরে কিয়ামতের দিনে তারা কঠিন পাকড়াও হবে যারা এতিমের মালকে ভক্ষণ করে, এতিমের মালকে কেড়ে নেয়, এতিমের মালকে যারা হড়পিয়ে নেয়, এরা ফেরত করবে। কোরআনে আছে আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ওগো নবী আপনি কি দেখেননি ওই ব্যক্তিকে যারা আমার দ্বীনকে মিথ্যা মনে করে? ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, ওই ব্যক্তি সেই ব্যক্তি যে এতিমকে ধাক্কা দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং মিসকিনকে খানা খাওয়াইতে উৎসাহিত করে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তাদের নামাজগুলো তাদের মুখেতে ছুঁড়ে মারা হবে। কোরআনে অপর জায়গায় আছে ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, কিয়ামতের দিনে জান্নাতীরা জাহান্নামী দিওকে আটকিয়ে দেবে, দাঁড়াও দাঁড়াও, তোমরা তো সাকারে যাবে, তার আগে বলো তোমরা তো বলতে আমরা ভদ্র লোক, তোমরা বলতে আমরা ভালো লোক, তোমরা কেন জাহান্নামে গেলে, তোমরা কেন জাহান্নামে প্রবেশ করলে? তারা এক নম্বর উত্তর দেবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, এবং আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নাখুদু মাআল আর দাড়ি টুপি নামাজি মুসল্লি দিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত, আর আমরা তাদের সায় সাই দিতাম। তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। আর দাড়ি টুপি নামাজি মুসল্লি দিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম, কিয়ামতের দিনকে মিথ্যা মনে হতো। তাই আজকে আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। সবাই নিয়ত করুন, আমরা এতিমের সঙ্গে ভালো ব্যবহার করব। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনাদের কাছে আজকে হাত পেতেছি এই এতিম আর মিসকিনদের জন্য, গরিবদের জন্য, এই তালবিলিমদের জন্য। আল্লাহর কসম, পৃথিবীর সবথেকে উমদা তালিম এই কোরআন আর হাদিসের তালিম, সবথেকে উমদা কিতাব এই কোরআন মাজিদ। এর থেকে ভালো তালিম, এর থেকে ভালো কিতাব শিক্ষার পৃথিবীর কোনো কিতাবে নেই। আপনি এখান থেকে গ্রহণ করুন, আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা পাবেন। বাকি পৃথিবীতে যতগুলো রাস্তা দেখছেন সব টেরা রাস্তা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা এতটাই সোজা রাস্তা। আর যারা মনে মনে করছেন, আমি জলসার মধ্যে বলেছি, আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যাবে, মধ্যখানে পীরের প্রয়োজন পড়বে না। যদি বলেন শুনিয়ে দেন, সূরা সিজদা, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামা। হে আমার নবী, পৃথিবীর সবাই যখন নিদ্রায় চলে যাবে, সবাই ঘুমিয়ে যাবে, তখন আমার প্রিয় বান্দারা নামাজের পাটিতে চলে আসবে, তাহাজ্জুদের নামাজ পড়বে, আমার কাছে কান্নাকাটি করবে, আর সেই চোখের পানিটাই হবে আমার সঙ্গে আসল সম্পর্কর পানি, ডাইরেক্ট আমার সঙ্গে সম্পর্ক হবে। কেউ কেউ বলছে পীর না ধরলে আল্লাহকে পাওয়া যাবে না। ওরে বোকা, তাহলে বল, যখন পীর ছিল না তখন কি ছিল? ওই জন্যে মুসলমানের বোঝা দরকার যে হ্যাঁ আমার মুসলমান ভাই, তোমরা নিজেদিকে শিরক থেকে বাঁচাও, বেদাত থেকে বাঁচাও, কুফরি থেকে বাঁচাও। সব থেকে নিকৃষ্ট পাপ, আবার বলে দিচ্ছি, শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরকে ভালো মন্দের মালিক মনে করে। আল্লাহ ছাড়া, যেমন আমাদের দেশের কিছু লোকের নিয়ত হয়, আজকে আপনি নিয়ত করে যান, কি নিয়ত করবেন? আমার ছেলে যদি মাধ্যমিকে ফার্স্ট হয়, আমি মাদ্রাসায় একটা কোরআন আল্লাহর রাস্তায় দান করব। খুব ভালো নিয়ত, খুব ভালো। আপনি মান্যত করুন, আমার ছেলে যদি চাকরি পায় আমি মাদ্রাসায় এক লক্ষ টাকা দেব। আমার ছেলে যদি আপনার যদি চাকরিতে জয়েন হয়ে যায়, প্রথম মাসের বেতনটা আমি মাদ্রাসায় দেব। ভালো নিয়ত, নেক নিয়ত, কিন্তু যদি নিয়ত করেন আমার ছেলে চাকরি পেলে খাজা বাবার নামে একটা গরু জবাই করব, মাজারের নামে গরু দেবো, গাছের নামে গরু দেবো, ছাগল দেবো, মুরগি দেবো, রওজা থানে দরগায় মাজারে যেগুলো দেওয়া হয় এগুলো এক হাজার বার বিসমিল্লাহ পড়ে জবাই করলেও এগুলো বৈধ নয়। যদি বলেন কেন? কোরআন বলছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। আল্লাহ ব্যতীত পীরের নামে, আল্লাহ ব্যতীত গাছের নামে, আল্লাহ ব্যতীত আপনার ঠাকুরের নামে, আল্লাহ ব্যতীত মূর্তির নামে, আল্লাহ ব্যতীত পীরের নামে, কবরের নামে, এইগুলো সম্পূর্ণ হারাম। আমি কালকের জলসায় বলেছি, কবরে চাদর চড়ানো জায়েজ হলে আমার নবীর কবরটা আসমান পর্যন্ত সোনার চাদরে ঢেকে যেত। আল্লাহ নবীর কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হবে না। আল্লাহ নবীর কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য সিজদা চলবে না। আল্লাহ নবীর কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে চাইতে পাবে না। একমাত্র দেনেওয়ালা রব মালিককে সকলে বলুন আল্লাহ। ছেলে চাইবেন আল্লাহর কাছে। যারা রওজা থানে দরগায় ছেলে চান তারা শুনে যান, বাড়িতে কোরআন থাকলে খুলবেন সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী, মায়ের গর্ভে বাচ্চা দান করি আমি আল্লাহ আমার ইচ্ছা মতো, আমি কারুর পরামর্শে কাজ করি না। আল্লাহ নিজের ইচ্ছা মতো দেন, ন্যাংরা দিবেন, অন্ধ দিবেন, ভালো দিবেন, সুস্থ দেবেন, কালা দিবেন, কানা দিবেন, খোঁড়া দিবেন, আল্লাহর ইচ্ছা। আপনারা দেখেছেন কাতারের যে ছেলেটা এখন ব্রেন অ্যাম্বাসেডর, সেই ছেলেটার নিচের দিকটা গোটাই নাই। যে ছেলেটা ফুটবল বিশ্বকাপে যার কোরআনের তেলাওয়াত দিয়ে ফুটবল বিশ্বকাপ উদ্বোধন হয়েছিল, সেই ছেলেটার নিচের দিকটা নাই। মা যখন ডাক্তারের কাছে গেছে, তার হিস্ট্রি দিয়েছে, লাইফ হিস্ট্রি, যে মা বাবা ডাক্তারের কাছে গেছে, আধুনিকের যুগ, ডাক্তার পরীক্ষা করে বলেছে তোমার পেটের মধ্যে যে বাচ্চাটা আছে এই বাচ্চাটা নষ্ট করতে হবে। কেন? বলে বাচ্চাটা বিকলাঙ্গ, তার নিচের দিকের পা দুটো নেই। বাবা আর মা বলল, আল্লাহ যখন পাঠিয়েছে নিশ্চয়ই এর মধ্যে ভালাই আছে, আল্লাহ যে সন্তান দিবে সেটাই আমাদের জন্য মূল্যবান, এটাকে আমরা হত্যা করতে পারবো না। কোরআনে আছে ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের আওলাদকে কতল করো না। সেই ছেলে জন্মগ্রহণ করেছে, সেই ছেলে মানুষ হলো, বড় হলো, এখন সে হচ্ছে কাতারের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। ফুটবল বিশ্বকাপ হয়েছে, কিছুদিন আগে উমরা করতে গেছিল, জেড প্লাস বডিগার্ড দিতে হয়েছে আরব সরকার, জেড প্লাস বডিগার্ড, তার ধারে পাশে কেউ ঘেঁষতে পাবে না, সে উমরা করেছে, সবসময় বডিগার্ড। কেন? একটা দেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, একটা বিকলাঙ্গ ছেলেকে আল্লাহ এত যোগ্যতা দান করলো। তো এখানে কি বুঝতে পারলেন? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত আর জিল্লাতের মালিক সকলে বলুন কে? আল্লাহ। আপনারা কে কিরকম জানেন জানি না। আমার এলাকায় বর্তমান চালাই চলে দেড়শো বিঘে জমির মালিক আমি আমার চোখে দেখেছি, দেড়শো বিঘে। এখন আপনাদের এলাকায় আছে দেড়শো বিঘে জমির মালিক কে? নাই, খুব কম। আমার গ্রামে এখনো দেড়শো বিঘে জমির মালিক আছে, আমার গ্রামে এখনো নব্বই বিঘে জমির মালিক আছে। আমার এলাকাটা ধানের এলাকা বলছি। আমি যাদিকে দেখেছি দেড়শো বিঘে জমি, তাদের আর দেড় কাটা জায়গা নাই, তাদের ছেলেরা চায়ের কাপ ধুচ্ছে, আমার চোখে দেখ। আর যে ভিক্ষা করত তার ছেলেকে আল্লাহ কোটিপতি করেছে। এটাই হচ্ছে আল্লাহর লীলা খেলা। অত ইজ্জু মান তাশা অত দিল্লু মান তাশা। ওই জন্যে মাল এলে ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা মালদার আছেন তারা শুনবেন, যাদেরকে আল্লাহ একটু টাকা দিয়েছে তারা শুনেন, এটা তাদের জন্য। তোমরা অপব্যয় করো না। অপব্যয়কারী হচ্ছে শয়তানের ভাই। শয়তান জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? কথা বলো, জাহান্নামে। তাইলে শয়তানের ভাই যারা হবে তারা জান্নাতে যেতে পারবে? পারবে না। কি করে হবে? আল্লাহ কোরআনে বললেন ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই। অপব্যয় কি? এই মাদ্রাসায় টাকা দিলেন এটা অপব্যয় নয়, এই মাদ্রাসায় হাত বাড়ালেন এটা অপব্যয় নয়। দিনের খাতিরে একটা ছেলে স্কুলে পড়ে, বই কিনতে পারছে না, তাকে বই কিনে দিলেন, নেকি পাবে। কোন গরিব মেয়ের বিয়ে দিতে পারছে না, মেয়ের বিয়ে দিয়ে দিলেন টাকা দিয়ে, নেকি পাবে। কিন্তু শুনেলেন, যদি মদের পেছনে টাকা খরচ করেন, নেশার পেছনে, নারীর পেছনে, গান বাজনার পেছনে, হারাম কাজের মধ্যে যদি টাকা খরচ করে, এক তো আল্লাহ মাল কেড়ে নেবে, দ্বিতীয় নম্বর তুমি হবে শয়তানের ভাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে হিফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলের জানে মালে ইজ্জতে বরকত দেখ, কারোবারে বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ। যদি দশ টাকা খরচ করতে মন যায়, জায়গা না খুঁজে পেলে মাদ্রাসায় এসে তালবিলিমের হাতে দিবেন, হেডমোল্লার হাতে দিবেন, পাড়ার একটা গরিব খেতে পাচ্ছে না তার হাতে দিবেন, কিন্তু অপব্যয় করবেন না, অপচয় করবেন না। মাদ্রাসায় ডেলিগেটে খানা খাওয়াচ্ছে, আমি পয়সা দিয়ে খানা খাচ্ছি, তার মানে আমি যতটা পারবো ভাত দেবো আর নষ্ট করব। লেখে নিয়ে যান, আল্লাহর কাছে হিসেব লাগবে এক একটা টাকা। আপনি অপচয় করেছেন, আপনি পয়সা দিয়ে খেলে যতটা প্রয়োজন ততটা খান। বিয়ে বাড়িতে খাবেন, যতটুকু প্রয়োজন ততটুকু নেন, দরকার পড়লে আবার নিবেন। কিন্তু আমাদের দেশের লোক কি আছে, যদি না পায়, যদি না পায় শেষ হয়ে যায়, দে এতগুলো ভাত চাপিয়ে দে, গলা পর্যন্ত খেলো, গলা পর্যন্ত খেয়ে বাড়িতে গিয়ে শুয়েছে। বউ বলছে জোহরের আজান হয়েছে, উঠো, পরে নামাজ পড়বো। উদার করতে পারবে না, গলা পর্যন্ত খেলে নামাজ পড়তে পারে? নামাজ পড়তে পারে। আমার মুসলমান ভাই, গলা পর্যন্ত খাওয়াটা সুন্নত নয়। কে কেটে দিল? জানাটা চালাতে বলো। নম্বর লাস্ট। ওই জন্য সবাই নিয়ত করলেন আজ থেকে আমরা কেউ অপব্যয় করব না, জোরে বলুন ইনশাআল্লাহ। অপব্যয় করবেন না, ভালো জায়গায়, এবং খানা খাবেন সুন্নত তরিকায়। এক ভাগ পানি থাকবে, এক ভাগ খালি, এক ভাগ পানি। মানুষ কিন্তু খেয়ে মরে যায়, না খেয়ে মরে মানুষ? কথা বলেন। আপনি ওপোজ যদি একদিন থাকেন মরবেন, কিন্তু যদি অতিরিক্ত খেয়ে নেন আপনি মারা যেতে পারেন। ওই জন্য আমার মুসলমান ভাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। এই মাদ্রাসা যত কমিটি আছেন, সেক্রেটারি, কেশিয়ার, প্রেসিডেন্ট যারাই আছেন, আল্লাহ সকলের হায়াত দারাজ করুক, সকলের জানে মালে ইজ্জতে আল্লাহ বরকত দেখ, সকলের কারোবারে আল্লাহ বরকত দেখ। এই মাদ্রাসাকে আল্লাহ দিন দুগুনি রাত চুগুনি আল্লাহ তারাক্কি দান করুক, এই মাদ্রাসাকে আল্লাহ সার্বিক দিক দিয়ে হিফাজত করুক। আমার মুসলমান ভাই যিনারা হাত বাড়িয়েছেন, যিনারা বাড়াতে পারেননি, আল্লাহ সকলকে কবুল করুক, আজকের জালসাকে কবুল করুক। এই জালসার যিনি সভাপতি সাহেব, আল্লাহ উনার হায়াত দারাজ করুক। এই জালসার যতজন বক্তা ছিল, বক্তা শ্রোতা, আমাদের উভয়কে আল্লাহ কবুল করুক। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাস্টে বলি, যাবার আগে একটু যদি কেউ আরো কেউ বাকি থাকেন, মনে হয় একশো দুশো।